আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম আহ, পাখি আবার বাড়িতে। আমরা শুনবো তার জীবন কাহিনী, এখন বর্তমান সে কেমন আছে। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম।
আহ, পাখি আপা, আপনি কেমন আছেন?
ভাই আছি তো মোটামুটি কোনো রকম ভালো আছি ভাই।
কোন রকম ভালো আছেন নাকি?
জি ভাইয়া
আপনার আম্মু কেমন আছে?
আছে ভাই, আমার আম্মু তো মাসির বাসায় কাজ করে, কারণ একটু অসুস্থ বুঝছেন।
হ্যাঁ, ও
আর আপনার এগার কাছে ভিডিও দেখে কি লাভ হবে? আমি তো এখন পর্যন্ত কোনো একটা মনের মানুষ পাইলাম না রে ভাই। আমি আমি তো অনেক ভিডিও করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো একটা মনের মানুষ আমাকে সাড়া দেয় নাই।
এখন আপনি মনে মানুষ পান নাই, তাহলে তো অনেক কষ্ট।
জি না।
আচ্ছা, আপনি আহ, কি ধরনের আহ, লোক চাচ্ছেন? যে আপনি বয়স কত জানো?
আমার বয়স ভাই দুই দুই হাজার দুই সালে আমার জন্ম।
দুই হাজার দুই সালে জন্ম, মানে আপনার বয়স হচ্ছে দুই হাজার দুই হাজার তেইশ বছর, বাইশ তেইশ বছর বয়স আপনার।
জি ভাইয়া। জি জি
তা আপনি কত বছর বয়স হলে মেচুর হবে আপনার সাথে?
ভাই, আমাকে বয়স টয়স কোনো কিছু না তো ভাই, সে যদি আমাকে মানে আছে না যে সে যদি আমাকে শাক ভাত খায় ভাই তাও শান্তি, মানে সে আমাকে আদর করুক, মানে আদর করুক, আমার বুকে নিয়ে মানে থাকুক, মানে সে চল্লিশ পঞ্চাশ ষাট সমস্যা নাই ভাই, এরকম না।
ও, বয়স না কোনো মেটার না, আপনি তার আপনি তার আহ, মূলত আপনি তার সেবা করতে চান।
জি না ভাইয়া। জি ভাই, আমার মানে এই যে এই একটা মানে এই যৌবন বয়স আমার একটা তো স্বামীর উপর অনেক প্রয়োজন জানেন না, কারণ আমার প্রাপ্ত বয়স বুঝছেন, আমার যে বয়সটা এখন আমার প্রাপ্ত বয়স, ঠিক আছে।
অবশ্যই। হ্যাঁ। আপনার এলাকা থেকে কেউ বিয়ে করতে চায় না? আপনার চেহারা সুন্দর,
জি না ভাই, এরকম এখনো কেউ চায় নাই, আর এখনো মানে এরকম মনের মানুষ পাইনি, ঠিক আছে ভাই।
ওকে, আহ, যৌতুক লাগে বেশি নাকি?
হ্যাঁ ভাই, আমাদের এখানে তো যৌতুক চাই বুঝছেন, আমাদের তো যৌতুক দেওয়ার আমার কোনো মানে এরকম কোনো সামর্থ্য নাই। কিন্তু কোনো ভাই যদি বিয়ে করে ভাই, আমি কাবিন ছাড়াই ভাই বিয়ে করবো ভাই।
কাবিন ছাড়া?
ভাই আমি কাবিন ছাড়াই বিয়ে করবো, কিন্তু বলছিলাম দুই টাকা কাবিনে বিয়ে করবো, এখন তাও কাবিনও চাই না ভাই।
আহ, সত- সত্যি বলছেন তো?
কাবিন জি ভাইয়া, মানে কাবিন দিয়ে কি হবে, কাবিন দিয়ে তো কোনো কিচ্ছু হয় না ভাই বুঝছেন ভাই। মনের একটা যে মিল ভাই, এটাই যথেষ্ট বুঝছেন ভাই।
ও, আপনি কাবিন ছাড়া একদম টোটালি স্বামীর নাম লিখবেন ওখানে কাবিনের জায়গায়?
শুধু খালি আমার স্বামীর নাম থাকবে, আমার স্বামীর নাম থাকবে, শুধু আমার নাম থাকবে। যে আমাকে মানে কাবিন শোনেন ভাই, একটা জিনিস জানেন, কাবিন একর কখনো ভাত দিবে না, মনের বিশ্বাসটা মানে বিশেষ বুঝছেন।
না না না, স্বামী বাদ দেবে।
আর যে একটা রোজার মাস গেল বুঝছেন ভাই, মানে মানে খাওয়ার যে কি জিনিস ভাই এরকম কখনো ভাই আমরা পাইনি, ঠিক আছে ভাই।
আহ, বিশ্বাসটা হলো আসল।
আজকে ভাই শেষ ক্ষেত্রে ভাই আমি আলু ভর্তা দিয়া আমরা ভাত খাইছি, পানি ভাত ছিল তাই খাইছি এটা।
আচ্ছা, আপনার বাড়িটা আসলে ভাঙা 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 বাড়ি কি ঠিক করছেন?
জি না ভাই, আমরা এখন ঠিক করিনি ভাই।
ওরকমই ওরকমই আছে বাড়িটা?
জি ভাই, এখন ওরকমই আছে
ও, তাহলে তো খুব থাকা খুব কষ্ট না? গরম, এই যে বৃষ্টির দিন আসতেছে, কেমনে থাকবেন আপনারা?
ভাই। আর কি বলবো, কোনো ভাই যদি আমার যদি দায়িত্ব যদি না এরকম কোনো ভাই যদি থাকে, সে বাংলাদেশি হোক সে প্রবাসী হোক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই আহ, আপনাকে সাড়া দিল, আপনার সাথে তার সেটেল হয়ে গেল, আপনি ফোনে কথা বলতেছেন, আপনাকে বিয়ে করবে প্রতিশ্রুতি দিছে, আপনাকে তার সাথে বিয়ে মানে চলচাতুরি করবেন নাকি?
না ভাই কখনো ভাই এরকম শোনেন ভাই, আমি এরকম মেয়েও না, কি জন্য ভাই হাতের আঙ্গুল পাঁচটা করলে একশো মানে সবসময় জিনিসটা মনে রাখবেন। কিন্তু ভাই আমি করলে এরকম না বুঝছেন ভাই। আমার একটা কি জানেন, আমার এই বয়সে আমার একটা স্বামী খুব প্রয়োজন বুঝছেন। তার লেগে বলছে ভাই কাবিন ছাড়া এখন বিয়ে করবো।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু, এর একদম অসহায় মানুষ, অনেক চ্যানেলে দুই চার বা দুটা চার দুটা চারটা চ্যানেলে সে প্রতিবেদন দিছে, তারা আহ, প্রতিবেদন করে হয়তো তারা টাকা মেরে দিছে, মেয়েটার দোষ হয়, এটা অ- ওর বদনাম হয়। আসলে মেয়েটা কোনো টাকা পায় না, খুবই হতদরিদ্র। যেমন রমজান মাস শুধু ডাউল খায়, সে রোজা রাখছে, এটা কি সত্য বলছে কিনা?
জি ভাই, আমরা
মানে মেয়েটা টাকা পায় না, টাকা পায় খালি চ্যানেল কর্তৃপক্ষ। এই জন্য টাকাটা তার তার সাথে কথা বলে টাকাটা দেবেন, এ যেন হাতে টাকাটা পায়। আর বেমানে সলসাতুরি কিছু করবে না, মেয়েটা খুবই সরল সোজা, আহ, মানে একদম দুর্বলতার সুযোগ নেয় মানুষ।
না আসলে কি ভাই জানেন, একটা কথা বলি, আমার মা খেলে যে অসহায়ের ভিতরে আমরা আর আছি বর্তমান, এটা বলাও জানা সহজ না। পাশের বাড়ির মানুষের কত বড় বড় মাছ খায়, আমার দেখতে মন চাইলে অনেক কষ্ট লাগে জানেন না।
আর কত কষ্ট হলে মানুষ কান্নাকাটি করে, দেখেন কত দুঃখ। মে- কান্নাকাটি করবেন না, আপনাকে অবশ্যই কোনো প্রবাসী ভাই সাড়া দেবে, হয়তো আপনাকে হেল্প করবে, না হলে বিয়ের সাথে করবে। আপনি নিরাশ হবেন না ইনশাল্লাহ। আপনি মুসলমান তো, নামাজ কালাম তো পড়া হয়।
জি ভাইয়া, জি ভাইয়া,
আপনি স্বামী যদি আপনাকে পর্দা করে চলতে বলে, আপনি তো চলবেন তো?
অবশ্যই আমার স্বামী আমাকে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা যাই হোক, আহ, আপনি তো ফোন নাম্বার নাই নাকি ফোন কিনছেন?
না না জি না ভাই, আমার এরকম বাতি তো পাই না ভাই, ফোন পাবো কি ভাইয়া?
আহ, মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কর্তৃপক্ষ থেকে দোয়া করি সবার জন্য। আল্লাহ হাফেজ।